Good morning. সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে এখন এই যে পৌঁছালাম এইখানে। তা আমরা যেখানে এসেছি ওটা হচ্ছে একান্ন ফিটের এক ফিট এখানে পড়েছিল, সেটা হচ্ছে দুই ফুটের মাঝখানে যে মনটা, ওই মনটাই এখানে পড়েছে। তা সেই একান্ন ফিটের ওখানে চলে এসেছি আমরা দুজনাতেই। সন্ধ্যার জিনিসের জন্য আরও এখানে যেটা নাম হয়েছে সেটা হচ্ছে এখানে গরম জল হয়, দিন রাত চব্বিশ ঘন্টা গরম জল থাকে। ওই গরম জলে আপনি যদি চাল, কোনো কাপড়ে যদি চাল দিয়ে আপনি গরম জলে দিয়ে দেন সেটা ভাত হয়ে যাবে। সেই গরম জল এখানে পাওয়া যায়। এটা আজ পর্যন্ত কেউ ধরতে পারেনি কি করে গরম জলটা হয় এখানে। তা সেই মন্দিরে আমি চলে এসেছি। তা চলুন সামনে গিয়ে মন্দিরটা দেখাবো। আর পিয়ার মার খুব শখ ছিল এইখানে আসার, আর তার জন্য দুজনাতে চলে এলাম। তা চলুন যাই, ভিতরে গিয়ে সব কিছু দেখাশোনা হচ্ছে। এই হচ্ছে গেট। এই জায়গাটার নাম হচ্ছে বক্রেশ্বর। চলো এবার ভিতর দিকে যাই। এবার যেতে যেতে আপনাদেরকে তুলে ধরবো সামনে। এখানে যদি আপনারা আসেন কোনো অসুবিধা নেই, কেননা এখানে হোটেল টোটেল সব কিছুর ব্যবস্থা আছে, সব কিছুই পাওয়া যাবে এখানে। তীর্থস্থানে আসলে তীর্থস্থানে এই দোকানগুলো অবশ্যই দেখা যায় সব জায়গায়। দোকানগুলো এখান থেকে শুরু হলো। তা দেখি আগে আগে যাচ্ছি, আপনাদেরকে কিছু কিছু ক্লিপ হয়তো তুলে ধরবো আজকে, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। হাঁটতে হাঁটতে মন্দিরের কাছে প্রায় চলে এসেছি, সামনেই মন্দির। আমাদের ভোলানাথ সামনে গেটে উপরে বসে আছে। তা যাই মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এইটাই লাস্ট দোকান। এইখান দিয়ে এখন একবারে মন্দিরের সামনে চলে এসেছি গেটে। তা মন্দিরের ভিতরে ঢুকছি, মন্দিরের ভিতরে গিয়ে আপনাদেরকে আমাদের শিব ঠাকুরের যে বসে আছে উপরে, এই গেট দিয়ে ঢুকবো। কি তোমার কেমন লাগছে এখন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেক দিনের আশা, অনেক দিনের আশা পূর্ণ হলো। হ্যাঁ, এইখানে এইখানে দেখুন একটা,
হলাম মহেশ্বর বাবা ভোলানাথ।
এই যে মায়ের মায়ের মন্দির এই সাইডে আছে। চলো তাহলে এবার
মায়ের ছখানা মুখ দেখেছো?
ছটা মূর্তি করেছে না? হ্যাঁ,
মায়ের মুখটা একটু রাগি রাগি।
চলো এবার এবার চলো মন্দিরের ভিতরে ঢুকি নাকি। এই যে মন্দিরের সব শুরু হয়েছে এখান থেকে।
এই হচ্ছে মেন গেট মন্দিরের। এবার মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করব। এখানে যে গরম জলটা হয় সে গরম জলটার জায়গাটা চলে এসেছি। এইটাই মনে হয় গরম জল হচ্ছে। দেখুন এই জলের মধ্যে সবসময় বুড়বুড়ি কাটছে, মানে গরম, গরমের কারণে হয়তো। তো এইটাই তো সেই গরম জল হয় এখানে।
এটা শ্বেতগঙ্গা।
এটা শিবগঙ্গা, মেইন জলগুলো এদিকে আছে, দেখতে পাবেন। এটা শিবগঙ্গা, এই জন্য হাত পা মধ্যে দেখতে হয়।
এটা শিবগঙ্গা। আমরা সেই শিবগঙ্গার কাছে দাঁড়িয়ে আছি। তা এইটা হচ্ছে শিবগঙ্গা। তা এখানে হাত পা ধুয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। তা পিয়ার মা হাত পা ধুতে গেল।
এই জলে শুদ্ধ হয়ে যাবে। তুমি নামবা না?
হ্যাঁ নামবো, তুমি উঠে আসো, নামছি। এই যে জলে নেমেছি, জলটা কিন্তু প্রচণ্ড গরম, এখানে বেশি সময় দাঁড়িয়ে থাকা যাবে না। উপরে যাচ্ছি এখন, ভালোই গরম জল। এটা মেন মন্দির।
শিব মন্দির, বক্রেশ্বর বাবা মন্দির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোন,
পাশে হলো মায়ের সতীপীঠ, এখানে শিবের পুজো হয়, পরে মায়ের পুজো হয়।
আচ্ছা। তা দেখুন আমি তো মন্দিরে ঢুকে গেছি। এখানে শিবের পূজা হয়, তারপরে মায়ের পুজো হয় বলছে। ওখানে পুজো হচ্ছে, সেই পুজোর মন্দিরে আমরা প্রবেশ করেছি। তাই এখান থেকে একটু বেরিয়ে যাবো এখন। চলো চলো চলো। তাহলে আমরা এখন এখান থেকে বেরিয়ে বাইরে বেরোলাম। তাহলে এই যে এইখানে বোধহয় মায়ের মন্দির, আমাদের মায়ের মন্দির।
খুব সুন্দর মায়ের মন্দির। মা যেখানে পবিত্র সেখানে। মা বাবার মধ্যে আর কি ভাগ আছে।
চলো এবার বাইরে যাই।
মায়ের দর্শন করেছি, মায়ের চরণে কিছু প্রণামী দেব। আমার সব মা মাসিরা বসে আছে, মা মাসিদের আমি পয়সা দিচ্ছি। মাসিকে, এই মাকে দিলাম, এই মা ভাগ করে সবাই।
ঠাকুর মঙ্গল করো, ঠাকুর মঙ্গল করো, বাবা বক্রেশ্বর শরীর ভালো রাখো।
তোমরাও ভালো থেকো মাসি মা।
হ্যাঁ বাবা, তোমরাও ভালো থেকো, তোমরাও আসবে, তোমরা এলেই তো আমরা পাবো।
হ্যাঁ।
বক্রেশ্বর যেন তোমাদেরকে নিয়ে আসে বাবা, তোমাদের মতন ভক্তকে যেন বাবা নিয়ে আসে, তোমাদের যেন শরীর ভালো থাকে, তোমরা দান করলে তোমরা যেন আবার বারবার বাবা নিয়ে আসে।
তা আমি সব মাসিদের সঙ্গে একটু কথা বললাম, কথা বলে খুব ভালো লাগলো মাসিদের কথা।
হ্যাঁ গো, পাঁচ দিনে ঘুরি চারি তারপরে এলো।
মাসিমা, ও মাসিমা, হ্যাঁ তাহলে আমরা চলে যাবো এখন।
হ্যাঁ বাবা,
আপনারা ভালো থাকবেন সবাই। নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো।
তোমরা সবাই আমার বাড়িতে যাবে বেড়াতে, আমার
হ্যাঁ মা,
আমার বাড়ি ইলামবাজার, চলে যাবে সারা, হ্যাঁ হ্যাঁ চলে যাবেন, ওখানে গিয়ে থাকবেন।
ও ইলাম বাজারের লোক বাবা খুব ভালো। আমি ইলাম বাজারে বাবা, এখানে একটা সাধু বাবা আছে, ইলাম বাজারের লোক আর আমি তীর্থ করতে গেলাম, উত্তর ভাত গেলাম।
আচ্ছা মাসিমা।
ইলাম বাজারের লোক দারুণ ভালো বাবা।
ও সম্পূর্ণ এসেছিল, পুজো দেয়নি, সম্পূর্ণ এসেছিল, পুজো দেয়নি,
আর মাসিমা মনে অনেক আশা আছে, আশাটা পূর্ণ যেন হয়, সেই আশাটার
হবে হবে
ও করাই দিয়েছে, দর্শন করাই দিয়েছে।
জন্যে ঘুরে বেড়াচ্ছি। আপনারা একটু আশীর্বাদ করবেন, সেই আশাটা যেন পূর্ণ হয়।
ও মা, ও বাবা, হবেই তোমার, তোমার হবেই,
আবার আসবো তাহলে দেখা করতে।
হ্যাঁ,
হবেই তোমার।
আমার যদি আশা পূর্ণ হয় আপনাদের সবাইকে দেখতে আসবো।
এই মাকে বাবাকে জানাই যাও, হবেই হবেই। আমি বললাম বাবা হবেই তোমার আশা পূর্ণ হবে।
বেশ মাসিমা, তাহলে আসি। আমি এই যে পুরোহিত মশাইকে নিয়ে যাচ্ছি, যেখানে গরম জলের তথ্য আছে সেখানে নিয়ে যাচ্ছি। তা উনি গিয়ে বলবে ওখানে কি কি আছে।
সূর্যকুণ্ড, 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 হ্যাঁ সূর্যকুণ্ড, হ্যাঁ আগুন, গরম জল, আগুন মতন থাকে, হাত দিয়ে দেখুন স্পর্শ করুন।
আচ্ছা, এইখানে কি আছে? সূর্যকুণ্ড, এটা নিচে। আচ্ছা, এই জলটা তাই তো? এটা কি ঠান্ডা জল না গরম জল? গরম জল। দেখি একটু হাত দিয়ে দেখি। এইটা সূর্যকুণ্ড, গরম জল। হ্যাঁ একটু গরম আছে এই জলটা, এই জলটা কিন্তু গরম আছে। হ্যাঁ চলুন, আর কোথায় কোথায় কি আছে? আচ্ছা এইখানে এটা দুধকুণ্ড।
এই দুধ কুণ্ড আছে, এই নাম অমাবস্যা দিনে দুধ কুণ্ড আছে, অমাবস্যা দিনে দুধ মতন হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, অমাবস্যার দিনে দুধের মতন হয়ে যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
শুনেছো?
হ্যাঁ আমার
এটা দুধকুণ্ড, অমাবস্যার দিনে এই জলটা দুধের মতো সাদা হয়ে যায়।
স্পর্শ করবেন। হ্যাঁ,
তা তুমি যাই হাত দিয়ে দেখো
অমাবস্যার দিনে আসবেন সকালে,
একটুখানি,
হ্যাঁ গরম,
গরম না?
সবই গরম পাবেন এখানে, সব গরম জল।
আচ্ছা চলুন তাহলে আরও কোথায় কোথায় আছে চলুন। আচ্ছা পণ্ডিত,
এ যমদুয়ার আছে, যারা মান ছেলে পেলে না হয় তারা এখানে মানসিক করে যায়, ছেলে পেলে হলে ওগুলো আসে, নিয়ে
হ্যাঁ আচ্ছা,
এইখানে এটা জমদুয়ার
চান করায়। হ্যাঁ দেখে যান, হ্যাঁ
এটা জমদুয়ার না? দেখি একটু জমদুয়ারটা দেখে যাই।
যান যান।
চলো নিচে নামো। ও তাহলে এটাকে জমদুয়ার বলছে।
হ্যাঁ এটা যমদুয়ার আছে,
চলুন আরো যে জায়গায় আছে। এইটা কোন জায়গা?
এটা অগ্নিকুণ্ড আছে।
অগ্নিকুণ্ড।
হ্যাঁ, এখানে মানুষ পড়ে গেলে তাহলে ইয়ে হয়ে যাবে।
এইখানে
মরে যাবে।
হ্যাঁ,
মানে দেখি
ধুমো উঠছে কিরকম দেখো জলে,
আর চাল চাল দিলে ভাত হয়ে যাবে।
আমি, আচ্ছা জায়গাটা সবাইকে আপনাকে দেখাচ্ছি, সবাই দেখুন একবার জায়গাটা। এই দেখুন অগ্নিকুণ্ড। এখানে কোনো কাপড়ে যদি চাল দেওয়া হয় সেই চাল ভাত হয়ে যাবে বলছে। তা দেখুন কত বাষ্প উঠছে এই জল দিয়ে। সত্যি এখানে প্রচণ্ড গরম, এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না।
গরম তাপ কি না।
আর এই পাঁচিলগুলো দেখো গরম হয়ে গেছে একবারে।
তো এইখানে কোনো সৃষ্টি ঠাকুরের,
এই সৃষ্টি সব সব বাবার কৃপা আছে, সব বাবা মহিমা আছে এখানে।
বাবা কৃপার জন্যে। তো এখানে
আবার দেখো ওই গাছগুলো কি সুন্দর ঝুলে রয়েছে।
এইখানে অষ্টাবক্রমণি বাবা বক্রেশ্বর আছে মহাদেব, তার একটু মহিমা আছে এখানে।
আচ্ছা, সেই জন্যে গরম জল, তাই তো?
হ্যাঁ, এই গরম জল এখানে গোটাটা গরম জল পাবেন।
তাহলে এটার নাম হচ্ছে অগ্নিকুণ্ড।
অগ্নিকুণ্ড
বেশ, চলুন আরও কিছু আছে নিশ্চয়ই, চলুন।
আর এইটা
এইখানে ভিতরে
এই এই একটা আমরা ঢুকছি আর একটাতে। হ্যাঁ, এইটা কি কুণ্ড আছে?
এটা এটা রাগকুণ্ড আছে, রাগকুণ্ড।
হ্যাঁ, রাগকুণ্ড।
হ্যাঁ, এখান থেকে জল ওখানে চলে যায় আর নিয়ে সবাই মানুষ স্নান করে।
হ্যাঁ,
একটু কম গরম আছে মাটির তল থেকে।
আচ্ছা, আপনারা দেখুন সব জলের মধ্যে বুড়বুড়ি কাটছে, মানে গরম এখানেও আছে, বাষ্প এখানেও উঠছে, কিন্তু জলটা একটু কম গরম। কিন্তু ওইটাতে প্রচণ্ড হারে গরম, ওখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। পুরোহিত মশাই, আর কিছু আছে এখানে?
আর ওখানে খয়েরকুণ্ড আছে, ওখানে
হ্যাঁ, চলুন একবার দেখি আর দেখে যাই। আজ এই পুরোহিত মশাইয়ের জন্যে আমি আপনাদের সামনে সব কিছু তুলে ধরতে পারলাম।
এইটা দিয়ে বেশি ধুলো।
উনি আমাকে একটুখানি হেল্প করে দিল।
খয়েরকুণ্ড আছে, এটা অগ্নিকুণ্ড থেকে কম গরম আছে।
হ্যাঁ, অগ্নিকুণ্ড থেকে কম গরম আছে, মানে এইটা অল্প কম দেখি।
হ্যাঁ, এই অল্প কম। হ্যাঁ, দেখে
হ্যাঁ, এখানেও দেখুন বুড়বুড়ি কাটছে সবই জলে। এখানে কম গরম, পুরোহিত মশাই বলছেন যেটা একটু কম গরম, কিন্তু সত্যিকারেই এখানে জলগুলো এত পরিষ্কার আর গরম জল, এখানে ঢুকে মনে হয় খুবই দাঁড়িয়ে থাকা খুবই কষ্ট হয়। এইখানে এসে আপনাদেরকে যতটা তুলে ধরতে পারলাম ততটা আমি তুলে ধরলাম। পুরোহিত মশাই সব কিছু আমাকে বলে দিলেন যে এখানে এইটা এইটা আছে। আমি তো নামগুলো ভুলে গেছি, তা আমার আর বলার মতন কায়দা নেই। তা পুরোহিত মশাই সব কিছু দেখালো। আর কিছু আছে পুরোহিত মশাই?
আর ওখানে চান করা ঘাট আছে,
ওখানে চান করা ঘাট আছে, চলুন চান করা ঘাটের কাছ থেকে ঘুরে আসি। এই জলটা
এই জলটা ওখানে যেসে নিয়ে, হ্যাঁ সবাই চান।
ওই সামনে, ওখানে ঠান্ডা জল, গরমই পাবো।
হ্যাঁ, না গরমই পাবে। হ্যাঁ হ্যাঁ, ওখানে চান করা।
তা ওখানে স্নান করা যাবে ওই জলে, সবাই স্নান করে, তাই তো?
হ্যাঁ,
তাহলে গাইজ আপনারা সব দেখতে পারলেন আমি যতটা এখানে আছে জল সম্বন্ধে জানার আমি সবটাই জেনেছি। তা ওখানে একটু গরম কম, স্নান করার জল, সেইখানে একটু যাব, আপনাদের সামনে তুলে ধরবো। চলুন পুরোহিত মশাই,
হাওয়াতে হাওয়াতে কুয়াশার মতন ধুমোটা উড়ে আসছে জলের।
আর কত গরম দেখেছো?
হুম,
চলো এবার পুরোহিত মশাইকে নিয়ে যাই, ওইটা দেখে আসি। এখানে ঘুরতে এসে সত্যিই খুব মনোরম জায়গা, খুব ভালো লাগলো।
এখানে শীতকালে আসবেন, শীতকালে আসবেন।
হ্যাঁ, শীতকালে শীতকালে আসলে
হ্যাঁ, দুর্গা পুজো পর থেকে লোকগুলা আরম্ভ হবে, বিরাট ভিড়, এরকম ভিড় থাকবে সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন,
তখন আসবে, তখন চান করে সব আসে এখানে টুরিস্টগুলা।
আচ্ছা আচ্ছা, তা দেখুন সত্যিকারে খুব আনন্দ পেলাম এসে। আর আপনাদের যদি সময় হয় আসবেন বক্রেশ্বর ধামে, এখানে খুবই ভালো জায়গা, খুব তীর্থস্থানের জায়গা, খুব ভালো লাগলো। এইবার দেখুন এইখানে সব স্নান করার জায়গা, তাই তো?
হুম,
মানে ওইখান থেকে গরম জলটা এখানে চলে আসছে, এইখানে এসে জলটা গরম কমে যাচ্ছে, তাই তো?
এখানে আসছে। হ্যাঁ, হ্যাঁ,
যাতে লোকে স্নান করতে পারে। আর দেখুন এখানে স্নান করছে সবাই। এখন আচ্ছা, এটা জেন্টস ঘাট তাই তো?
হ্যাঁ, মেয়েদের
আর মেয়েদের মেয়েদের ওই সাইডে আছে, তা ও ঘাটে আর গেলাম না আমি, ওই একই ঘাট।
এইখানে চান করলে পবিত্র পবিত্র হয়ে যায়।
পবিত্র হয় মনটা, তাই তো? মনটা পবিত্র হয়।
হ্যাঁ,
আচ্ছা দেখুন, আমাদের পুরোহিত মশাই বলছেন যে এখানে স্নান টান করলে পবিত্র হওয়া যায়, গঙ্গা মহাত্মা আছে।
গঙ্গা মহাত্মা আছে এখানে। হ্যাঁ
যাই হোক, অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে, ধন্যবাদ তার জন্য।
হ্যাঁ।
তা আর কিছু নেই এখানে দেখার?
আর ওদিকে ওখানে ইয়ে আছে, শ্মশান, মেন গেট আছে।
ওদিকে দেখো ওই যে উপরে কৃষ্ণ বসে আছে।
আচ্ছা, এই যে এই যে এইখানে ওইটা কি মন্দির উপরে যে দেখা যাচ্ছে?
এই তো ওই তো হোটেল আছে, লজ।
আচ্ছা, লজের গেট তাই তো?
এই তো গোপাল মন্দির আছে,
ওটা লজের লজের গেট।
হ্যাঁ, এটা গোপাল মন্দির, ওই যে গোপাল উপরে বসে
হ্যাঁ, ওটা
গোপাল মন্দির।
আছে।
গোপাল মন্দির আছে। তা চলুন ওইখানে কোথায় কি আছে একটু দেখে আসি, তারপরে বেরিয়ে যাব। পুরোহিত মশাই এখানে কিছু আছে
এইখানে আগে শ্মশান ছিল, এখন শ্মশানটা ওর পাশে চলে গেছে অনেক দূরে।
এখানে? আচ্ছা, এইখানে শ্মশান ছিল আগে।
হ্যাঁ, যখন কিছু ছিল না তখন গরম জল ছিল কুণ্ডগুলা, আর তারপরে শ্মশান ছিল।
হ্যাঁ হ্যাঁ, তা শ্মশানটা ওইদিকে চলে গেছে এখন।
শ্মশান এখন ওদিকে চলে গেছে।
তাহলে আপনারা জানতে পারলেন যে শ্মশানটা এইখানে ছিল, এই যে বট গাছটা এইখানে ছিল, এখানে এখন শ্মশানটা নেই, শ্মশানটা অন্য জায়গায় চলে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ, চলুন তাহলে পুরোহিত মশাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। কত সুন্দর জায়গা এই জায়গাটা, খুব ভালো লাগলো এই জায়গাটা এসে। এই একটা গেট আছে, আমরা এই গেটের এইদিকে চলে এসেছি। দেখুন সব বক্রেশ্বরে আসছে পুজোর পুজো দিতে সবাই। আমরাও সকালবেলা এসেছি বাড়ি থেকে বেরিয়ে।
দাদু চলে গেছিল না, আপনার দিয়ে দিয়েছে। মেন গেট আছে, মেন গেট।
হ্যাঁ হ্যাঁ, এটা মেন গেট আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এইখান দিয়ে টিকিট নিয়ে ঢুকছে সবাই দেখলাম। এটা কি শুধু এইটুকুনি দেখার না আর কিছু আছে ভিতরে?
আর ওদিকে পাশে শ্মশান আছে, শ্মশান তো সবাই যায় না।
শ্মশানে যাবো না, শ্মশানে যাবো না।
না,
ঠিক আছে। তা
এইটুকু আছে গরম জল।
পুরোহিত মশাই, সত্যি আপনি হয়তো আমাকে সাথ দিয়েছেন, তা খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, আপনি সব কিছু দেখিয়ে দিলেন আমাদেরকে।
হ্যাঁ,
তা চলুন এবার যাই মন্দিরের গেটের দিকে। আর এইখানে কিন্তু গাড়ি নিয়ে এসে পার্কিং করার জায়গা, এইখানে পার্কিং করে সবাই, তারপরে মন্দিরে যায়। আর এইটা গেট দিয়ে বেরিয়ে মেন গেট যেটা পুজো দেওয়ার, সেইখানে আবার যাচ্ছি আমরা। তা আমরা তো বক্রেশ্বরে এসেছিলাম, তা বক্রেশ্বরে এসে যতটা জানার ততটা জেনেছি আমরা। এই পুরোহিত মশাই আমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো কোথায় কি আছে না আছে। তা সত্যি এটা খুব ভালো জাগ্রত জায়গা, আমাদের মহাদেব বাবা এখানেই বিরাজ করছেন, দেখে খুবই ভালো লাগলো। সন্ধ্যা,
খুব ভালো লাগছে ঘুরে, খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব ভালো।
তোমার কেমন লেগেছে বলো
অনেক
আজকে শীতকালে?
শীতকালে এখানে বেশি ভিড় হয় শীতকালে।
শীতকালে বেশি ভিড় হয়, গরম জল,
হ্যাঁ, পুজোর পর থেকে আরম্ভ হবে, নিয়ে গোটা ফাল্গুন মাস পর্যন্ত একরকম ভিড় থাকবে
হুম,
ঠান্ডা থাকবে।
টানা একদম।
তা আজকে সন্ধ্যার আশাটা পূর্ণ হলো, ও বক্রেশ্বরে আসার জন্য অনেকবার বলেছিল আমাকে, কিন্তু আমি সময় পাইনি। আর আপনারা তো জানেন আমি বাইরে বাইরে কাটিয়েছি, এবার বাড়িতে এসে আজকে সময় হলো, নিয়ে এলাম সন্ধ্যাকে।
এই বাবাই ঘুরাই ঘুরাই সব দেখাইছে।
আর এই আমাদের পুরোহিত মশাই বাবাজি, উনি আমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখালো। আর সত্যি এই বাবাজি খুব ভালো মনের মানুষ। উনি আমাকে কোথাও যে কোনো কথা বলেছে তা নয়, আমি যেটা বলেছি উনি সেটাই আমাকে ঘুরে ঘুরে দেখালো। তার জন্যে ওনাকে অশেষ ধন্যবাদ জানাই আমি। আর এবার আমরা হয়তো বেরিয়ে যাব। বাবাজি, এবার আমরা হয়তো বেরিয়ে যাব।
হ্যাঁ বলুন।
তা আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এইভাবে।
সবাই ভালো থাকুন, ঠাকুরের আশীর্বাদ।
আর আর কি বলবো, যাই হোক আমরা এখন আসি, আবার দেখা
হ্যাঁ,
ভালো থাকবে বাবা।
হবে আপনার সঙ্গে। হ্যাঁ, আপনার সঙ্গে আবার দেখা হবে।
শীতকালে আসবেন, শীতকালে।
তাহলে তাহলে নিশ্চয়ই আসবো।
হ্যাঁ, শীতকালে আসবেন,
দাঁড়ান একটু, আপনাকে প্রণাম করে নিই, তারপর আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে?
সব আনন্দ থাকুন।